কি করে আমরাও এখন ওই জামাত শিবির চক্র, বিএনপির চক্র কোন বাসা বাড়িতে আছে, কারা হত্যাকাণ্ডে অংশ, তাদেরকেও আমরা খুঁজছি এখন, তারা কোন বাড়িতে আছে, যে বাড়িতে থাকবে সেখান থেকে তাদের ধরে নিয়ে আসবো আমরা। তাদের কাছ থেকে আমরা কথা বলছি, জিজ্ঞাসাবাদ করছি, তাদের সাথে কথা, এটা এখনই এই মুহূর্তে বলা যাবে না, এটা আপনাদের আমরা বলতে আর একটু সময় লাগবে কত সংখ্যক লোক ছিল। তবে এটা বোঝা যায় যে তারা অনেক লোকই ছিল, কারণ তারা এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, পরিকল্পিত তারা ধ্বংসযজ্ঞ তারা এটা করেছে।
হারুন ভাই, অনেক আগে থেকে একটা বিষয় বারবার আসছিল যে পুলিশকে প্রতিপক্ষ ভাবা হচ্ছে, কিন্তু এখন এই যে পুলিশকে টার্গেট করে মারা,
কারণে তারা এখন পুলিশকেই তারা টার্গেট করেছে। শুধু তা না, পুলিশকে যে পিটিয়েছে বা মেরে হত্যা করে তা না, তারা অনেক বাসাবাড়িতেও গিয়েও তারা কিন্তু পুলিশ সদস্য আছে কি না তারা সেটা কি করে। আমরাও এখন ওই জামাত শিবির চক্র, বিএনপির চক্র কোন বাসা বাড়িতে আছে, কারা হত্যাকাণ্ডে অংশ, তাদেরকেও আমরা খুঁজছি এখন, তারা কোন বাড়িতে আছে, যে বাড়িতে থাকবে সেখান থেকে তাদের ধরে নিয়ে আসবো আমরা।
হারুন ভাই, এত বড় একটা ঘটনা ঘটলো।
আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের আমরা ডিটেকটিভ ব্রাঞ্চে কাজ করি। আমাদের মূল কাজটি হচ্ছে ক্রিমিনাল অফেন্স যখন সংঘটিত হয় সে সকল অপরাধীকে গ্রেপ্তার করা। গ্রেপ্তার করতে গিয়ে সেখানে যদি গোয়েন্দা তথ্য দরকার হয় সেখানে আমরা গোয়েন্দা তথ্য ইউজ করে আমরা যারা এই অপরাধটি করে তাদেরকে আমরা খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা, এটা আমাদের কাজ। এখন মানে আমরা মনে করি আমরা সফল। ঘটনা ঘটার সাথে সাথে যে সকল অপরাধী চক্ররা এই সকল হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, রাষ্ট্রীয় স্থাপনাগুলিতে আগুন লাগিয়েছে, আমরা অতি দ্রুত সময়ে আমাদের ঢাকা মেট্রোপলিটন ডিটেকটিভ ব্রাঞ্চ এবং থানা পুলিশ দ্রুত সময়ে এই সকল মাস্টার মাইন্ডদের অনেককেই আমাদের আইনের আওতায় নিয়ে এসেছি এবং রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং তাদের কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছি।
ভাই, আমরা গ্রেপ্তার করেছে,
হারুন ভাই,
হ্যাঁ,
তার সম্পৃক্ততা আসলে কি ছিল? মানে সরাসরি।
তাকে এই মুহূর্তে তো আমরা আপনাদেরকে উত্তর দিতে পারবো না। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এনেছি, তাকে আমরা বিভিন্ন প্রশ্ন করছি, আমরা এটা পরবর্তী পর্যায়ে জানাতে পারবো।
নারায়ণগঞ্জের নারী সাংবাদিকের ঘটনা একজন।
হ্যাঁ, এটা এখন একটা প্রশ্ন, ভালো প্রশ্ন। এই ঘটনার সাথে 6 জনকে গ্রেপ্তার করেছি, আরও অনেকের নাম নাম্বার আমরা পেয়েছি, তাদেরও গ্রেপ্তার করব। যে নারায়ণগঞ্জের যে সাইনবোর্ড এলাকায় বিএনপির ক্যাডার কর্তৃক নারী সাংবাদিককে পাশবিক যৌন নির্যাতন, এই অভিযোগটা যখন নারী সাংবাদিক সে যখন ক্লাবে, তাদের প্রেস ক্লাবে গিয়ে সে যখন চিৎকার করে বলছিলেন যে কারা কারা করেছে সে নাম বলেছেন, আমরা এই তথ্যটি পাওয়ার পরে, যদিও এলাকাটা আমাদের মধ্যে না, তারপরে মানে অন্য থানা, মানে অন্য জেলায়, তারপরেও কিন্তু যেহেতু একজন সাংবাদিক, আমরা সাংবাদিকদের সাথে প্রতিদিনই আমরা আমাদের দায়িত্ব পালন করি, কথা বলি, সেটাকে অত্যন্ত গুরুত্ব বিবেচনা করি আমরা কিন্তু এই যে আপনারা জানেন যে মানে এই সাংবাদিক উনি নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে কাজ করেন, তার পত্রিকার নাম হলো দৈনিক সোজাসাপটা, এই পত্রিকায় উনি কাজ করেন। তাকে যারা এই ডিউটিকালীন সময়ে সাইনবোর্ড এলাকায় কাজ করতে এলে তাকে যে সাংবাদিক পরিচয় দেওয়ার পরেও তারপর অতর্কিত হামলা চালায়, তাকে লাঠি দিয়ে পেটানোর পর তাকে বিভিন্নভাবে আঘাত এবং শ্লীলতাহানি করে। তার ভিকটিমের জবানবন্দির প্রেক্ষিতে এই তথ্যটি বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং আমাদের কাছে আসলে আমরা তাদের এই ঘটনার সাথে জড়িত আমরা নারায়ণগঞ্জের মানে ফতুল্লা থানার বিএনপির নেতা আমরা ইকবালিত শহীদুল ইসলাম টিটু, সভাপতি ফতুল্লা থানা বিএনপি, তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার কথা মতো আরও আমরা দুজনের নাম পাই, একজন হচ্ছে ইকবাল, আরেকজন হচ্ছে মামুন মাহমুদ, তাদেরও আমরা গ্রেপ্তার করব।
শহীদুল ইসলাম টিটু।
এবং আমি মনে করি যে এই বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর এবং মানবিক, যে একজন সাংবাদিক তার দায়িত্ব পালন করতে গিয়ে তাকে এইভাবে মানে এইভাবে তাকে পাশবিক নির্যাতন করা এটা মোটেও ঠিক না। সেই কারণেই আমরা অত্যন্ত গুরুত্ব বিবেচনা করেই তাকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি এবং তাকে আমরা এখন রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি। ধন্যবাদ।
হারুন ভাই, এই